হাজবেন্ডের ইনকাম কম থাকা সত্ত্বেও আমি কিভাবে এত ভালোভাবে সুন্দরভাবে চলি এবং স্বামী সন্তান নিয়ে সুখে আছি, শান্তিতে আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ব্যালকনিতে আসছি আর এখানে দেখছি অনেক গাছ কিন্তু মরে গেছে, আর শীতের দিন গাছ কেমন জানি এলোমেলো হয়ে গেছে, মানে দেখতেও খারাপ লাগে। তাই ভাবছি যে মাটিগুলো একটু উঠিয়ে উঠিয়ে দেই আর একটু পানি দিয়ে দেব। আমি যে পানিটা আজকে ব্যবহার করব, কলার খোসা ভিজিয়ে রেখেছি, সেটাই আজকে সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। অতএব কি আমি এক সপ্তাহ ধরে কিন্তু এই কলার খোসার পানিটাই দিচ্ছি গাছে। তা এখন সবগুলো গাছ কিন্তু আমি মনে করেন যে খুব সুন্দর করে মাটিগুলো একটু উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, কারণ অনেক দিন ধরেই উঠানো হয় না। মনে করেন যে মাটিগুলো বসে গেছে, তাই একটু উঠিয়ে দিচ্ছি। আর শীতের দিন বলে কথা, গাছের দিকে তো তাকানো যায় না। অনেক আপু ভাইয়াদের গাছগুলো দেখি খুব ভালো লাগে, কিন্তু আমার গাছগুলো জানি কেমন হয়ে গেছে, মানে দেখতে তেমন একটা ভালো লাগে না। তা চেষ্টা করছি যে আগের মতো আবার আনতে পারি কিনা। আর আমি কি বলবো, এখানে তো মানি প্লান্ট গাছ মানে অনেকগুলোই এনেছিলাম আমার ননদের বাসা, ওখান থেকেই কিন্তু লাগিয়েছি। আর দেখছি যে সব গাছই মরে গেছে, খালি একটা গাছ বেঁচে আছে। তা দেখি এটা হয় কি না, তাই রেখে দিলাম। আর যেগুলো মনে করেন মরে গেছে সেই গাছগুলো কিন্তু আমি সব উঠিয়ে উঠিয়ে ফালিয়ে দিচ্ছিলাম, কারণ এগুলোর কারণে মনে করেন ভালো লাগে না। তাই যেগুলো একটু মনে করেন জীবিত আছে গাছগুলো সেগুলো রেখে দিচ্ছি। আর এখানে দেখেন এই তো বেগুনি কালার ফুলটা কিন্তু মরে গেছে, কিন্তু ফুলগুলো এখনও মনে হচ্ছে কি তাজা হয়ে আছে। তাই মনে করেন যে ওই ফুলটা আর মনে করেন আমি গাছটা ফালাইনি। যখন আবার দেখবো যে মানে ফুলগুলো সব মনে করেন নষ্ট হয়ে গেছে তখন আমি ফালিয়ে দেব। গাছটা কিন্তু মরে গেছে, ফুলগুলো মাশাআল্লাহ মানে দেখতে ভালোই লাগে। এটা কিন্তু সত্যিকারই ফুল। আর মনে করেন ফুলটা ধরলে মনে হয় কি আর্টিফিশিয়াল ফুল, এরকম একটা অবস্থা। এই তো দেখেন পুঁইশাক, পুঁইশাকের অবস্থা খারাপ, কিন্তু মাথার দিক দিয়ে দেখছি যে বিচি হচ্ছে, মানে পুঁইশাকের ফলটা হচ্ছে, তাই রেখে দিয়েছি। আর মরিচ গাছের কথা কি বলবো, ধরে মানে মরিচটা ধরা এনেছিলাম, মানে মরিচ ছিল, ফুল ছিল, সবগুলো কিন্তু ঝরে ঝরে পড়ে গেছে।
মানে কেমন জানি গাছ হতে চায় না, এ কারণে কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, ভাবি যে গাছ আর লাগাবো না। পরে দিয়ে না গাছ দেখলে আবার লোভ সামলাতে পারি না, যখনই দেখি তখনই মনে হয় কি মানে নার্সারিতে গেলে তারপর আবার ভ্যানে করে যদি গাছ আলা মানে গাছ আনে তখন কিন্তু মনে করেন লোভ সামলাতে পারি না, তাই কিনে নিয়ে আসি। আর এখানে দেখেন কলার খোসা কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাই কিন্তু এই বোতলটা ঢেলে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব এবং মাথার দিক দিয়ে একটু দিয়ে দেব। আমি দেখি যে কলার খোসা মানে ভিজানো পানিটা দিলে নাকি গাছ ভালো হয়, এবং কি আমি সারের মাটিটাও এনে রেখেছি গাছ যত্ন করার জন্য, কিন্তু অনেক কিছুই মানে করি কিন্তু তারপরে গাছ হতে চায় না। আর এমনিতেও আমার হাতে গাছ হয় না। অনেক আপু ভাইদের ভিডিও দেখলে এত ভালো লাগে, মানে গাছগুলো এত তাজা এত সুন্দর। আমি যখন আনি গাছগুলো এত তাজা থাকে, পরে দিয়ে আনলে লাগালে মরে যায়, হয়তো আমার বারান্দায় মানে রোদ পায় না, এই কারণেই মনে হয় গাছগুলো মরে যায়, বেশি হতে চায় না, এরকম একটা অবস্থা। তবে ব্যালকনি থেকে কিন্তু আমি এসে পড়েছি, নাস্তা খেতে বসে পড়েছি। এ তো নাস্তা নিয়েছি তন্দুর রুটি আর নিয়েছি ডাল ভাজি। আর তন্দুর রুটি ডাল ভাজি আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে রুটিটা এত সফট, কারণ কি পলিথিনে মনে করেন যে এটা ঠোঙ্গায় ভরা ছিল, রুটিটা অনেক সফট ছিল, খেতেও কিন্তু ভীষণ মজা লেগেছে। আলহামদুলিল্লাহ খুব মজা করে খেলাম। আর গ্যাসের কারণে কিন্তু বেশিরভাগ সময় রুটি বানানো হয় না, মাঝে মাঝে বানাই, আবার মাঝে মাঝে বানাই না, বাহির থেকে কিনে আনি। বেশিরভাগ সময় বানানো পড়ে, আর বাহির থেকে যখন কিনে আনি তখনই আপনাদের সাথে বেশি শেয়ার করে থাকি। তার রুটি অনেক সফট ছিল, আর এমনি মাঝে মাঝে দেখা যায় রুটি অনেক শক্ত হয়ে যায়, কিন্তু আজকে রুটিটা অনেক সফট ছিল, খেতে খুব মজা লেগেছে। সাথে কিন্তু দেখেন আমার চাও এসে পড়েছে, আম্মা আবার চা দিয়ে গেছে। আমার রুটি খাওয়া শেষ। আমি একটা রুটি খেলেই মানে তন্দুর রুটি, রুটিটা একটা খেলেই আমার মনে করেন যে আমার পেটটা ভরে যায়, আমার আর খাওয়া লাগে না, কারণ রুটির পরিমাণটা বড় থাকে। আর চাটা ভীষণ মজা হয়েছে, কালারটা এখানে তেমন একটা ভালো লাগছে না, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। আর সকাল আর বিকাল চা না খেলে কিন্তু আমার ভালো লাগে না, প্রতিনিয়তই কিন্তু আমার চাটা খেতে হয়। আর চাটা খেলে মনে হয় কি মাথাটা পাতলা হয়ে যায়, কারণ সবসময় খেয়ে অভ্যাস তো, না খেলে খারাপ লাগে। আর এটা কিন্তু আমার রাত্রের ভিডিও। আমি রাত্রে মনে করেন এই মাংসটা আনা হয়েছে তখন দুই কেজি মাংস, তা আমি এটা এখন মাখিয়ে রেখে দেবো, কালকে সকালে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব। তা আগের দিন যদি মাংসটা রাত্রে মনে করেন যে মাখিয়ে রাখা যায়, সকালবেলা রান্না করলে প্রত্যেকটা মাংস সেরা সেরাই কিন্তু মনে করেন মশলাটা ঢোকে আর খেতেও ভালো হয়। হাজব্যান্ডের অল্প ইনকামেও কিন্তু আমরা ভালো ও সুখে থাকতে পারি, একটু বুদ্ধি খাটিয়ে চললেই।
সংসার।
সংসার জীবনটা কিন্তু অনেক কষ্টের, যদি আপনি ভালোভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন তাহলে কিন্তু সংসার জীবনটা আবার অনেক সুখের এবং মধুময় হয়ে থাকে।
আমরা প্রত্যেকটা গৃহিণী যদি চেষ্টা করি যে না অল্প ইনকামে আমরা আরও ভালো থাকতে পারবো, একটু বুদ্ধি খাটিয়ে চললে, অতএব কি বেশি ভালো থাকা যায় না, কারণ অনেক কিছুই কিন্তু আমাদের ত্যাগ করতে হয় শখের জিনিসগুলো। কি করব, কিছু তো আর করার নেই। অল্প ইনকাম, স্বামীর সাথে তো আর সারাদিন মনে করেন যে ঝগড়া বিবাদ করে তো আর লাভ নেই। তার অল্প ইনকাম, সেই বা কী করবে, তার যে আয় সে আয় থেকে কিন্তু আমরা অল্প অল্প করে টাকা জমিয়ে আমরা অনেক কিছু করতে পারি, অল্প খেয়ে অল্প পরে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে কিপটামি করে চলে, না কিপটামি না, এটা আমার ভবিষ্যৎ এবং ভালো থাকার জন্য একটা খুব সুন্দর একটা সময়। এই সময়টা যদি আমি ভালোভাবে সুন্দরভাবে যদি পার করতে না পারি তাহলে কিন্তু আমার সামনের দিক দিয়ে ভবিষ্যতের কোনো পরিকল্পনা আর পরিচালনা থাকবে না। হাজব্যান্ডের অল্প ইনকামে আমরা মনে করেন চাইলে অনেক কিছু করতে পারি, আবার না চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না, কারণ আমাদের উপরে সব কিছু। একটা গৃহিণী কিন্তু খুব সুন্দরভাবে সংসারটাকে পরিচালনা করে থাকে। আমি যেমন আমার পরিবারটাকে এবং আমি খুব সুন্দর করে পরিচালনা করি এবং সবাই কিন্তু আমাকে সাপোর্ট করে, সাপোর্ট করে আমার হাজব্যান্ড।
বেশি
হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। কারণ কি, দুই স্বামী স্ত্রী যদি উভয়ের পরিকল্পনা পরিচালনা যদি এক হয় তাহলে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চলে যায়। হয়তো এমনও হতে পারতো যে আমার হাজব্যান্ড অল্প ইনকাম মনে করেন আমাকে এনে দেয়, সেই ইনকামের টাকাটা আমি সম্পূর্ণই খেয়ে ফেলি বা সংসারের খরচে আমি করে ফেলতাম, তাহলে মনে করেন যে মানে ভবিষ্যতের কোনো চিন্তা ভাবনাই করা যেত না, কারণ খেয়ে পরে আলহামদুলিল্লাহ বেঁচে আছি এরকম একটা অবস্থা। কিন্তু আমাদের মধ্যবিত্তদের খেতে হবে, কিছু টাকা রাখতে হবে, ছেলে মেয়েকে ভবিষ্যতের জন্য কিন্তু মানুষও করতে হবে, এটা আমাদের ভেতরে থাকতে হবে। কারণ আমরা মধ্যবিত্তরা কিন্তু সবসময় এই জিনিসটা পরিচালনা মানে করে থাকি, আর আমাদের মাথার ভিতরে কিন্তু থাকতে হয় যে আমাদের ভবিষ্যতের জন্য কিছু আয় করতে হবে, বাঁচতে হবে, ছেলে মেয়েকেও কিন্তু মানুষ করতে হবে। তাই আমাদের সম্পূর্ণই মনে করেন নিজেদের উপরে ডিপেন্ড করে সংসারটা সুন্দরভাবে চালানোর জন্য। আমি প্রতিনিয়ত সুন্দরভাবে কিন্তু আমার সংসারটাকে আমি পরিচালনা করে থাকি আয় থেকেই।
ভালোভাবে অল্প।
এই কারণেই কিন্তু আমার সংসারটা খুবই মনে করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া, আমি অনেক ভালো আছি, সুখে আছি স্বামী সন্তান নিয়ে। কারণ পরিচালনা ভালো, বুদ্ধি যদি ভালো খাটাতে পারি তাহলে আলহামদুলিল্লাহ মনে করেন আমার মতো প্রত্যেকটা আপু ভাইয়াদেরও মনে করেন যারা হিসাব করে চলে, তারপর অল্প ইনকামে স্বামী সন্তান নিয়ে অনেক সুখে আছে।
আর অনেকে মনে করেন যে অল্প আয় কিন্তু স্বামী সন্তান নিয়ে এত সুখীও নেই, কারণ ওনারা মনে করেন যা পায় তাই খেয়ে সম্পূর্ণ বসে থাকে। এই কারণে কিন্তু তাদের ফ্যামিলিতে মনে করেন ঝগড়া বিবাদ লেগেই থাকে। ইনকাম কম থাকা সত্ত্বেও যে ভালোভাবে সুন্দরভাবে চলা যায়, একটা বুদ্ধির দরকার আছে, অনেকে কিন্তু সেটা জানেই না। কারণ কি, তারা মনে করে যে হাজব্যান্ডের ইনকাম কম, যা আছে সেটা দিয়ে কি রাখবো আর কি খাবো আর কি মনে করেন ছেলে মেয়েদের সুন্দরভাবে পরিচালনা করব, অনেকে এটা মনে করে। কিন্তু একটু বুদ্ধি করে যদি চলা যায়, একটু হিসেব করে যদি চলা যায়, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলা যায়। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এ তো দেখেন এখানে কিন্তু চাইনিজ ভেজিটেবলটা রান্না করছি, আর সাথে আমি কাচ্চি বিরিয়ানিটাও রান্না করে নেব।
কাজ
কারণ আমার ইচ্ছা ছিল যে ফ্রাইড রাইস রান্না করব, কিন্তু আদনানের আব্বু বলছে যে না, আমার কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাই আদনানের আব্বুর পছন্দেরই কাচ্চিটা রান্না করলাম। আর অনেক দিন ধরে চাইনিজ ভেজিটেবলটা রান্না করি না, তাই ভীষণ আমার এটা খেতে ইচ্ছে করছিল, তাই রান্না করে ফেললাম। আর পছন্দ মতোই একদিন যদি সপ্তাহে একদিন যদি আমরা যদি মনে করেন একটু ভালো মন্দ খাই, তাহলে কিন্তু মনটা ফ্রেশ লাগে, ভালো লাগে। আর আমি প্রতিনিয়তই সপ্তাহে একদিন ভালো মানে রান্না করার চেষ্টা করি ভালো কিছু, কারণ এতে আদনানের বাবা আবার বলছে যে শুক্রবার না হলে ভালো মানে কিছু না খেলে মনে হয় না যে শুক্রবার হয়েছে, তাই আমার সবসময় শুক্রবার হলে আমার ভালো কিছু রান্না করতে হয়। আর এই ভিডিওটা একটু দেরি করে যাচ্ছে, কারণ এটা কিন্তু শুক্রবারের ব্লগ, আমি আগেই বলে দিচ্ছি। শুক্রবার হলে আমাদের ঘরে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে সব সময়। আমি সব সময় এই জিনিসটা আদনানের বাবা করে থাকে, আমিও চেষ্টা করি যে তার মন পছন্দ মতোই মানে সব কিছু করা শুক্রবারের দিন।
আমি সপ্তাহে তিন দিন মাছ রাখি, তারপর কিন্তু একদিন ভাজি ভর্তা এরকম রেখে থাকি, আর একদিন ডিম, এরকম করে আমি সপ্তাহটা সুন্দরভাবে চালাই। এতে কিন্তু আপনার মনে করেন খুব সুন্দরভাবে সপ্তাহটা চলে যায়।
শুক্রবারে একটা দিন আমি ভালো কিছু রান্নার চেষ্টা করি, আর প্রতিনিয়তই কিন্তু আমি হয়ে থাকে আমার, আমি সব সময় রান্না করে থাকি, কারণ আমি এভাবে চলি দেখে আলহামদুলিল্লাহ আমার কিন্তু কষ্টটা কষ্ট মনে হয় না, মনে করেন খুব সুন্দরভাবে সপ্তাহটা আমার চলে যায়। আবার মাছ মাছ মাংস কি যেদিন আমি ভর্তা করি বা শাক করি রান্না করি যেদিন, সেদিন আদনানের জন্য আমি আলাদা মাংস রান্না করি মুরগি সেদিন, আর না তো ভেজে দেই আলহামদুলিল্লাহ ছেলে ওটা দিয়ে খেয়ে ফেলে।
মুরগির
আর ওর জন্য যদি আমরা চার পাঁচ পিস ভাজি, সেখান থেকে দেখা যায় কি আমরা এক পিস করে ভেজে মানে খেয়ে নিই, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়ে যায়। তাই মনে করেন যে যদি একটু বুদ্ধি আর মেধা থাকে তাহলে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চলা যায়। আর মনে করেন নিত্য প্রয়োজনীয় যখনই দেখবেন যে আপনার হাজব্যান্ডের ইনকাম কম, তখন যদি কিছু টাকা যদি অল্প অল্প করে আপনি মনে করেন যে পাঁচশো এক হাজার করে যদি একটা অ্যাকাউন্ট করতে পারেন, বা সংসারের খরচ, বাজারের খরচ থেকে বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা করে যদি ঘরে একটা ব্যাংক থাকে, সেখানে যদি আপনি জমাতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি দেখবেন কিছু মানে কিছু বছর পরে, পাঁচ বছর দশ বছর পরে আপনার মোটা অঙ্কের একটা টাকা হয়ে যাবে। সেখান থেকে আপনি আবার একটা মনে করেন অ্যাকাউন্ট করতে পারেন, আপনার শখের কিছু কিনতে পারেন সেখান থেকে। আমি কিন্তু প্রতিনিয়ত এই জিনিসটা করে থাকি। আর মনে করেন যে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এখন আমার যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে আমি সামান্য একটু একটু করে আমি কিন্তু সঞ্চয় করেছি। সেই সঞ্চয়ের টাকা থেকে কিন্তু এখন আলহামদুলিল্লাহ মনে করেন অনেক টাকাই আমার হয়েছে। আর আলহামদুলিল্লাহ এখনও কিন্তু আমি ভালো আছি। ঢাকা শহরে মাথা গোঁজার একটু ঠাঁই হয়েছে, সেটাই আমার জন্য অনেক। আর এমনভাবে চলতে হবে আমাদের মধ্যবিত্তদের যে কেউ যেন বুঝতে না পারে যে না আমাদের মনে করেন যে আয় কম, কিন্তু সেটা কেউ বুঝতে পারে না। এইভাবে মনে করেন যে মানে আমি চলে থাকি আর কেউ ধরতেও পারে না, কারণ নিজের মেধা এবং বুদ্ধির দরকার আছে। তাই আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমার হাজব্যান্ড আর আমি খুব সুন্দরভাবে সংসারটাকে পরিচালনা করছি। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাদের সংসারটা কিন্তু চলছে।
একটা স্বামী স্ত্রী যদি সুন্দরভাবে সংসারটা পরিচালনা করে তাহলে কিন্তু অল্প আয়ও সুন্দরভাবে চলতে পারে। একটু ইচ্ছা শক্তি থাকাটা বিশেষ দরকার। আর এখানে দেখেন আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, আর কথা বলতে বলতে আমি চাইনিজ ভেজিটেবল রান্না করে ফেলেছি। আর এখানে কাচ্চিটাও আমি দমে বসিয়ে দিয়েছি, উপরে কিন্তু জর্দা রংটা দিয়েছি মানে অল্প করেই, আর সাথে এখানে ঘি দিয়ে দিচ্ছি। আর কাচ্চি হবে ঘি হবে না তা তো হয় না, কাচ্চির কিন্তু বেশিরভাগ মনে করেন যে ভালো একটা ফ্লেভার আনার জন্য ঘিটা খুবই দরকার। আর আমি এখানে মনে করেন আগের দিন রাত্রে তো আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম ফ্রিজে, পরে সকালবেলায় আমি মাংসটাও রান্না করে ফেলেছি কারণ গ্যাস চলে যাবে। আর আমি কিন্তু এই কাচ্চিটাই সম্পূর্ণই রান্না করেছি কারেন্টের চুলায়। তারপর এখন দেখছি যে একটু মানে গ্যাসটা আসছে অল্প অল্প করে, তাই আমি দমেই বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমার কিন্তু কাচ্চিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর কাচ্চির কিন্তু মেন এটাই বাসমতি চাল, বাসমতি চাল যদি না হয় তাহলে কিন্তু কাচ্চিটা ভালো হয় না। তা আলহামদুলিল্লাহ চালটাও কিন্তু একটাও ভাঙেনি, লম্বা লম্বা ছিল আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। মানে মাশাআল্লাহ সবাই বলেছে যে না খেয়ে খুব মজা হয়েছে। তো এখন আমি মনে করেন এই তো দেখেন টেবিলে কিন্তু পরিবেশন করে নিয়েছি। এখানে আদনান আর আদনানের নানু কিন্তু ঘরে বসে খেয়েছে, আমি আর আদনানের বাবা টেবিলে বসে খেয়েছি।
আদনানের বাবা যে এত পরিমাণে কাচ্চি পছন্দ করে, আগে কিন্তু আমাদের বেশিরভাগই কাচ্চিটা খাওয়া হতো প্রতিনিয়তই।
প্রত্যেক মাসে দুইবার করে খাওয়া হতো, কারণ তার এত ভীষণ পছন্দ কাচ্চিটা, আর আমার রান্না করাই লাগতো। কিন্তু এখন বেশি খাওয়া হয় না, কারণ যে পরিমাণ বাসমতি চালের দামটা বেড়ে গেছে, কি বলবো, এখন আমাদের মতো মধ্যবিত্তদের খাওয়াটাই অনেক কঠিন হয়ে যায়। তারপর আদনানের বাবা চেষ্টা করে মাসে একবার, নয়তো দুই মাসে একবার খাওয়ার, কিন্তু আলহামদুলিল্লাহ খেয়ে থাকি। কারণ পোলাওটাই বেশি খাওয়া হয় না তো বিরিয়ানিটা, কাচ্চিটা একটু কম খাওয়া হয়। কিন্তু মনে করেন যে এরকম পোলাও মাংসের আইটেম কিন্তু আমার ঘরে থাকতেই হবে শুক্রবার। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু করে থাকি, তার পছন্দটাই আমি কিন্তু বেশি প্রাধান্য দেই।
কি
আর মনে করেন আলহামদুলিল্লাহ এই জিনিসটাই হয়েছে শান্তির একটা জায়গা, স্বামী স্ত্রী যদি মিল থাকে। আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, শান্তিতে আছি। আমরা মনে করেন এরকমভাবে মানে চলাফেরা করি। হাজব্যান্ডের ইনকাম কম, কেউ বুঝতেও পারে না, আর কাউকে বুঝতেও দেই না, আর আমাদেরও মনে হয় না, কারণ সুন্দরভাবে চালাতে পারি দেখে। আর আমাদের মনেও হয় না যে হাজব্যান্ডের ইনকাম কম, তাই মনে করেন যে খারাপভাবে আছি, কষ্টে আছি, এই জিনিসটা মনে হয় না। কারণ মনে হয় যে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুখে আছি। কারণ একজন হাজব্যান্ড আর ওয়াইফ যদি মিল থাকে তাহলে মনে করেন সব কিছুই মানে জয় করা যায় একসাথে করে। তা আমি আর আদনানের আব্বু আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা স্বামী স্ত্রীর দিক থেকে, কোনো ঝগড়া নেই আমাদের, আমরা সব সময় মিল থাকার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা মনে করেন যে দুজনে মানে ছেলে নিয়ে শান্তিতে আছি, সুখে আছি। আর আদনানের আব্বু দেখেন একবার তো তার খাওয়া হয়ে গেছে কাচ্চি, আবার নেবে। সে বলছিল যে অনেক মজা হয়েছে। আর আমি কাচ্চিটা সিম্পলভাবে রান্না করি, সে অনেক পছন্দ করে যেভাবে রান্না করি না কেন। আমি কিন্তু এখানে কষানোর সময় আমি টমেটো দিয়েছিলাম, কারণ আমি সেটা রাত্রে দেইনি মাখানোর সময়, কারণ টমেটোটা একটু টক টক তো বেশি যদি টক হয়ে যায়, এই কারণে মনে করেন আমি যখন মাংসটা কষিয়েছে তখন কিন্তু আমি টমেটোটা দিয়েছিলাম।
মাংস।
আর কাচ্চির ভিতরে টমেটো না দিলে তো হয় না, দিতে হয়। আরও অনেক কিছুই কিন্তু দেয়, ধনিয়া পাতাও দেয়, কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা আমার ভালো লাগে না। তাই আমার মনে করেন যে কাচ্চির ভিতরে টমেটোটা দিলে ভালো লাগে, তাই আমি ধনিয়া পাতাটা দেই না। আর ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।